স্বাগতম বাংলাদেশের সম্পদের আজকের আয়োজনে। বাংলাদেশের সম্পদ এমন একটি অনুষ্ঠান যে অনুষ্ঠানে আমরা বাংলাদেশের কৃষিজ, বনজ, মৎস্য, প্রাণী ইত্যাদি সম্পদ নিয়ে আলোচনা করি। ইতিপূর্বে আমরা ধান, গম, মৎস্য, পাট ইত্যাদি সম্পদ নিয়ে আলোচনা করেছি। বর্তমানে আমরা আলোচনা করছি বাংলাদেশের প্রাণী সম্পদ নিয়ে। প্রাণী সম্পদ নিয়ে আলোচনা করার জন্য আজ আমাদের মধ্যে উপস্থিত আছেন কৃষিবিদ মোহাম্মদ শাহজামান খান, যিনি প্রাণী সম্পদ অধিদপ্তরের কৃত্রিম প্রজনন দপ্তরের পরিচালক। আপনাকে স্বাগতম আমাদের আজকের আয়োজনে। আমি যদি শুরুতেই আপনার দপ্তর সম্পর্কে একটু জানতে চাই, এটা কবে প্রতিষ্ঠিত হয়, ইতিহাস কি এবং আপনারা কি কি কার্যক্রম করেন?
প্রাণী সম্পদের একটি গুরুত্বপূর্ণ শাখা হচ্ছে কৃত্রিম প্রজনন শাখা। এটা গবাদি পশুর জাত উন্নয়ন এবং কৃত্রিম প্রজনন ব্যবস্থা উন্নত করার কার্যক্রম পরিচালনা করে থাকে। স্বাধীনতার পূর্ব থেকেই এই প্রজননের মাধ্যমে প্রথমে ন্যাচারাল প্রজননের মাধ্যমে ব্রিড আপগ্রেডেশনের কথা চিন্তা করা হয়েছিল। পরবর্তী সময় স্বাধীনতার পর থেকে আমরা হলস্টেন ফ্রিজিয়ান দিয়ে আমরা কৃত্রিম প্রজনন কার্যক্রমকে পরিচালিত করছি এদেশের গবাদি পশুর জাত উন্নয়নের জন্য, মানুষের দুধ এবং মাংসের চাহিদা পূরণের জন্য। মানুষের দুধ এবং মাংসের চাহিদা পূরণটাই হচ্ছে প্রাণী সম্পদ অধিদপ্তরের মূল উদ্দেশ্য। প্রাণী সম্পদ অধিদপ্তরের দুটো ভিশন এবং মিশন আছে। ভিশনটাই হচ্ছে নিরাপদ প্রাণী জামি সরবরাহ নিশ্চিত করা, আর মিশনটা হচ্ছে পর্যাপ্ত, মানসম্পন্ন এবং নিরাপদ প্রাণী জামি সরবরাহের জন্য কাজ করা। আমরা সেই লক্ষ্য নিয়েই কৃত্রিম প্রজনন কার্যক্রম পরিচালিত করছি, যাতে মানুষের মুখে দুধ এবং মাংস সরবরাহ নিশ্চিত করতে পারি।
Bangladesh এর কতগুলো জায়গায় আপনাদের কার্যক্রম আছে, সমগ্র বাংলাদেশের যে 64 জেলা?
বর্তমানে প্রায় বাংলাদেশের 64টি জেলার প্রতিটি ইউনিয়নেই আমাদের কার্যক্রম পরিচালিত হচ্ছে এবং আমাদের মূল কেন্দ্র হচ্ছে এখানে কেন্দ্রীয় কৃত্রিম প্রজনন ল্যাবরেটরি সাভার, ঢাকায়, এবং রাজশাহীতে আমাদের একটি আঞ্চলিক কেন্দ্র রয়েছে। সেখান থেকে বাংলাদেশের প্রতিটি জায়গাতেই জেলাতে আমাদের সাপ্লাই চেঞ্জার লিকুইড নাইট্রোজেনের মাধ্যমে দুই ধরনের সিমেন্ট আমরা সরবরাহ করি। একটি হচ্ছে লিকুইড সিমেন্ট আর একটা হচ্ছে ফ্রোজেন সিমেন্ট। -196 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় লিকুইড নাইট্রোজেনের আমরা সিমেন্ট স্ট্র সংরক্ষণ করি। বুল থেকে, হাই মেরিট বুল থেকে আমরা লিকুইড সিমেন্ট কালেক্ট করি। দেন এই সিমেন্ট প্রসেস হয়, প্রসেস হওয়ার পরে আমাদের অটোমেটিক মেশিনে এটা সিলিং ফিলিং হয় স্ট্রতে, এবং তারপরে আমরা এটা লিকুইড নাইট্রোজেনে রাখি। এরপরে এটা আমাদের জেলা পর্যায়ে যায়, জেলা পর্যায় থেকে আমাদের উপজেলায় যায়, উপজেলায় থেকে আবার আমরা লিকুইড নাইট্রোজেনের মাধ্যমে আমরা ইউনিয়ন পর্যায়ে সরবরাহ করি। এখানে আমাদের তিন ধরনের ক্যান কাজ করে।
আমাদের যখন প্রথম উৎপাদন হয় তখন আমাদের এখানে স্টোরে থাকে, সেন্ট্রাল ল্যাবরেটরিতে, সিমেন্ট ব্যাংকে সব থাকে। এর পরবর্তী সময়ে আমরা 50 লিটার একটা ক্যান আছে, সেখানে এই ক্যানের মাধ্যমে আমরা জেলাতে পৌঁছাই। জেলা থেকে আবার উপজেলায় যখন পৌঁছে তখন 13 লিটার ক্যানের মাধ্যমে কর্মীরা এটা মাঠ পর্যায়ে নিয়ে যায় ইউনিট যার যার এলাকাতে। কর্মীরা যখন আবার খামারির দ্বার প্রান্তে যায় তখন এটা 2 লিটার একটা ক্যান আছে, এই 2 লিটার ক্যানের মাধ্যমে সেখানে খামারির দ্বার গোড়ায় তারা সরবরাহ সেবা দিয়ে থাকে।
আপনাদের এখন পর্যন্ত অর্জনগুলো কি কি, যে মেজর কোন ইনোভেশনগুলো আপনাদের হাত ধরে এসেছে বা স্বাধীনতা পূর্ববর্তী সময় থেকে কাজ চলছে আপনাদের বললেন, এই 2025 পর্যন্ত এসে আপনাদের মানে মেজর অ্যাচিভমেন্টগুলো সম্পর্কে যদি একটু বলতেন।
আপনাকে একটা ছোট্ট উদাহরণ দেই যে গত 15 সাল থেকে এ পর্যন্ত বাংলাদেশের মানুষ কুরবানির ঈদে ইন্ডিয়ার দিকে তাকাইতে হয় না বা বহির্বিশ্বের দিকে তাকাইতে হয় না গরুর জন্য। এটি হচ্ছে আমাদের কৃত্রিম প্রজননের একটি অন্যতম সফল কার্যক্রম। যখন ইন্ডিয়া আমাদের পার্শ্ববর্তী দেশ বলেছিল যে Bangladesh এ গরু দেওয়া হবে না, তখন কিন্তু প্রাণী সম্পদ অধিদপ্তর খুব জোর গলায় বলেছিল যে না, আমরা আমাদের যে গবাদি পশু আছে সেটা দিয়ে আমরা বাংলাদেশের মানুষকে তাদের চাহিদা পূরণের আমরা সক্ষম হব। ইনশাল্লাহ আমরা এই গত প্রায় 10 বছর যাবৎ এদেশের মানুষকে আমরা আমাদের দেশি গরু দিয়ে তাদের কোরবানির চাহিদা মেটাতে সক্ষম হয়েছি। আপনি যদি আজ থেকে 30 বছর আগের কথা চিন্তা করেন, গ্রামে মাসে একটা গরু জবাই হতো এবং তারপরে হয়তো সবাই ভাগ বাটোয়ারা করে নিত এরকম। আর এখন যদি আপনি চিন্তা করেন, প্রত্যন্ত অঞ্চলে এমন কোনো হাট নাই যে হাটের দিকে তাকালে সেখানে গরুর মাংস বা ছাগলের মাংস এগুলা মানে প্রাপ্যতার কোনো অভাব রয়েছে। আপনি যদি দুধের কথা চিন্তা করেন, একই অবস্থায় যারা আগে গাভী পালতো তারাই শুধু দুধ খেতে পারতো। আর এখন আপনি যে কোনো ডিপার্টমেন্টাল স্টোরে যে কোনো জায়গায় গ্রামেও যদি আপনি চিন্তা করেন তাহলে কিন্তু মানুষের প্রাপ্যতার কোনো অভাব নেই। আমরা এখন নিরাপদের কথা ভাবছি, আমরা এখন মানসম্মতের কথা ভাবছি। আপনি স্বাধীনতার পরে এই পর্যন্ত আমরা প্রায় দুধ উৎপাদন বৃদ্ধি করেছি 15 গুণ। আমাদের 168 লক্ষ মেট্রিক টন দুধ প্রয়োজন, এফএওর হিসাব অনুযায়ী 250 ml যদি দুধ পার ডে একজন মানুষের প্রয়োজন হয়, সেক্ষেত্রে 168 লক্ষ মেট্রিক টন, আমরা 155 লক্ষ মেট্রিক টন দুধ উৎপাদন করতে সক্ষম হয়েছি। আমাদের মাংস হিসাব করলে 120 গ্রাম হিসাবে প্রতি মানুষের প্রতিদিনের যদি নিড থাকে, সেই হিসাবে আমাদের প্রয়োজন হয় 79 লক্ষ টন মাংস প্রয়োজন হয় পার ইয়ার। আমরা সেখানে 89 লক্ষ মেট্রিক টন উৎপাদন করতে প্রায় সক্ষম হয়েছি। সার্বিক দিক বিবেচনা করলে আমাদের উৎপাদন ক্ষমতা অনেক বৃদ্ধি হয়েছে। এখন আমরা নিরাপদ কথা চিন্তা, সেফ ফুডের কথা আমরা চিন্তা করছি।
যেটা বললেন যে উৎপাদন বেড়েছে অনেক, তো এই ক্ষেত্রে কি আসলে আমরা Bangladesh এ তো অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে বাইরের থেকে জিনিস আমদানির উপর নির্ভরশীল, তো সেই ক্ষেত্রে কি Bangladesh এর প্রাণী সম্পদ আসলে এমন একটা জায়গায় পৌঁছাচ্ছে যে আমরা রপ্তানির দিকেও ফোকাসড হতে পারবো? তার বেশি
ইনশাল্লাহ অবশ্যই আমরা তো রপ্তানি করছি। আমাদের পোলট্রিতে আমরা অনেক প্রোডাক্ট রপ্তানি করছি, আমরা মাংস, গরুর মাংস রপ্তানি করার জন্য আমরা চেষ্টা করছি। এখন ওই যে কিছু কিছু বিদেশিদের কিছু ডিমান্ড থাকে, সেফের যে প্রশ্নগুলো আসে, সেই জিনিসগুলো নিয়ে আমরা এখন কাজ করছি। ইনশাল্লাহ যদি আমরা এইগুলোতে সফল হতে পারি, ডিজিজ কন্ট্রোল করতে পারি, নিরাপদ যদি আমরা দিতে পারি, অবশ্যই আমরা দেশের বাইরে রপ্তানি করতে পারবো এবং দেশের অর্থনীতিতে আমরা অবদান রাখতে পারবো।
এই ক্ষেত্রে কি কৃত্রিম প্রজননের ফলে যে প্রাণীগুলো আসলে হচ্ছে, তো এদের রোগ প্রতিরোধ ক্ষমতা বা যে এদের যে বৃদ্ধি বা গ্রোথ, সেটা আসলে ন্যাচারালি যেগুলো সেগুলোর থেকে কতটা পার্থক্য হয়?
প্রজনন তো দুই ধরনের, একটা ন্যাচারাল প্রজনন আর একটা হচ্ছে কৃত্রিম প্রজনন। তো ন্যাচারাল প্রজননের কিছু ডিমেরিটস থাকে, আর কৃত্রিম প্রজননের কিছু মেরিটস ডিমেরিটস, প্রতিটি জিনিসেরই মেরিটস ডিমেরিটস আছে। ন্যাচারাল প্রজননের যে ডিমেরিটসটা সেটা হচ্ছে যে পলিগেমি হলে বিভিন্ন ধরনের ডিজিজ ট্রান্সমিট হয়। একটা হচ্ছে যেমন আমাদের মূল এটা হচ্ছে যে ইনব্রিডিং হওয়ার খুব সম্ভাবনা খুব বেশি। সেকেন্ড হচ্ছে যে যে ডিজিজগুলো হয়, যেমন brucellosis, it's a zoonotic disease, মানে অ্যাবর্শন হয়, লেট অ্যাবর্শন হয়, তারপরে আপনার ইনফার্টিলিটি সমস্যা থাকে, এমব্রায়োনিক ডেথ হতে পারে, প্রোডাকশন কমে যেতে পারে, তারপর ট্রাইকোমোনোসিস হয় একটা, এটাও আপনার অ্যাবর্শন হয়ে যায়, এটা প্রোটোজোয়াল একটা ডিজিজ, এবং ভাইব্রোসিস আছে, এগুলা এই কিছু কিছু রোগ আমাদের পলিগেমির কারণে হতে হয়, যার কারণে আমরা কৃত্রিম প্রজননের দিকে নজর দিচ্ছি। যে হাই মেরিট বুল থেকে, আর ন্যাচারাল প্রজননের আরেকটি যে সমস্যা সেটা হচ্ছে যে আপনি হাই মেরিট বুল দিয়ে কিন্তু একটা এলাকাতে কয়েকটা গরুকে আপনি করাতে পারেন, বাট কৃত্রিম প্রজনন যদি আমরা করি, হাই মেরিট বুল থেকে যখন আমরা সিমেন্ট কালেক্ট করব, তখন একবার ইজাকুলেশনে যে পরিমাণ সিমেন্ট দেয় সেটা দিয়ে আমরা কয়েক হাজার গরুকে আমরা কৃত্রিম প্রজনন করাতে পারি, এবং সেখানে ডিজিজ হওয়ার, ট্রান্সমিশন হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। তবে হ্যাঁ, এখানে যে বাছুরগুলি আসে, যেহেতু এটা একটি উচ্চ উৎপাদনশীল একটি ক্রসব্রিড, তাদের ফিডের চাহিদা থাকে ভালো বেশি। আমরা নিউট্রিশনাল যে ফিড যদি আমরা দেই, হাউজিং ম্যানেজমেন্ট যদি আমরা সুন্দরভাবে করি, তাহলে অবশ্যই এখান থেকে আমরা কাঙ্ক্ষিত ফলাফল পেতে পারি। প্রতিটি বাচ্চার ক্ষেত্রেই, ইনক্লুডিং হিউম্যান, সকলের ক্ষেত্রেই বাচ্চার গুণাগুণ মা থেকে আসে অর্ধেক এবং বাপ থেকে আসে অর্ধেক। এখানে আমরা হাই মেরিট বুল আমরা আমদানি করি হচ্ছে এখানে ধরেন আমরা অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান ইউজ করতেছি, এর আগে আমি এখন আমেরিকান ইউজ করতেছি, এক এক সময় এক এক ইয়েতে ইনব্রিডিং রোধ করার জন্য। তো সেখানে যে বুলগুলা নিয়ে আসি, সেই বুলগুলার উৎপাদন ক্ষমতা হচ্ছে 50 লিটার বা 60 লিটার এরকম দুধ উৎপাদন ক্ষমতা প্যাডিগ্রি হিস্ট্রিতে। তাহলে বাপ থেকে যদি আমরা 50% গুণ পাই, তাহলে যে সন্তানটা আসতেছে তার 25 লিটার আসতেছে। আর আমার দেশের যে লোকাল ব্রিড আছে, সেই লোকাল ব্রিডের উৎপাদন ক্ষমতা 2 লিটার 3 লিটার, সেখান থেকে আসতেছে 50%। তাহলে দুইটা মিলে যে বাচ্চাটা আসতেছে তার থেকে উৎপাদন হচ্ছে, দুধ উৎপাদন ক্ষমতা 26 লিটার। যদি সুন্দর ম্যানেজমেন্ট থাকে অবশ্যই আমরা 25, 26, 20 এর মধ্যে আমরা উৎপাদনটা পেয়ে থাকি।
কৃত্রিম প্রজননের ক্ষেত্রে যে কৃষকরা বা লোকাল পর্যায়ে যারা কাজ করছেন তাদেরকে আসলে খরচটা বৃদ্ধি পাচ্ছে কিনা ন্যাচারাল প্রজনন থেকে?
না, খরচ তো অবশ্যই বৃদ্ধি পাবে না, কারণ ন্যাচারাল প্রজননে একজন খামারির বুল সিলেকশন করাটা, কার বাড়িতে বুল আছে বা কার বাড়িতে কী ধরনের কোন জাতের বুল আছে, হাই মেরিট বুল সংগ্রহ করাটা খুব কঠিন, সেটা একটা ডিমেরিটস। আর আরেকটা ডিমেরিটস হচ্ছে যে যখন একটা গরু হিটে আসে তখন এই গরুটাকে যখন হাঁটায় আপনি অন্য কোনো জায়গায় নিয়ে যাবেন তখন সে গরুটা ভয় পেতে পারে। ভয় পেলে তার হরমোনাল সিক্রেশন, অ্যাড্রিনাল গ্রন্থি থেকে অন্য ধরনের হরমোন নিঃসৃত হতে পারে, তখন তার হিটটা নষ্ট হয়ে যেতে পারে এবং সেক্ষেত্রে তার কনসেপশন রেট কমে যেতে পারে। আবার যখন আপনি কৃত্রিম প্রজনন করবেন তখন খামারি তো জানেই যে ওই জায়গায় নক করলে আমার লোক চলে আসবে এবং হাই মেরিট একটা জিনিস পাবো। এবং আমাদের প্রতিটি বুলের যে তথ্য, সেই তথ্যগুলি আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে। সুতরাং যে কোনো খামারি ইচ্ছা করলেই আমাদের ওয়েবসাইটে গিয়ে ওই বুলের পেডিগ্রি, হিস্ট্রি, তথ্য সমস্ত কিছু সে জানতে পারে। সুতরাং সে যখন একটা কর্মী তার কাছে যাবে, কোন বুলের সিমেন্ট দিচ্ছে, এগুলো তো স্ট্রতে লেখা থাকে, বুল নাম্বার, জাত, সমস্ত কিছু লেখা থাকে। ওই বুল দিয়ে ক্লিক করলেই সে অটোমেটিক সব কিছু জানতে পারছে। যেহেতু এই লাইনে এখন শিক্ষিত যুবকরা চলে আসছে, শিক্ষিত মানুষরা এই লাইনে চলে আসছে, সুতরাং তাদেরকে অবশ্যই অত্যাধুনিক সব কিছু দিতে হয়। তো এক্ষেত্রে কৃত্রিম প্রজনন অবশ্যই একটি আধুনিক প্রক্রিয়া।
তো এইখানে আসলে লোকাল পর্যায়ে আপনি যেটা বললেন যে অনেক তরুণরা এখন আগ্রহী হচ্ছে মানে গবাদি পশু চাষের ক্ষেত্রে, অনেক শিক্ষিত লোকজন আসছে, তো তাদেরকে আসলে ট্রেন আপ করা বা লোকাল পর্যায়ে ট্রেনিংগুলো দেয় এরকম কোনো কার্যক্রম কি আপনাদের আছে কিনা?
আমরা আমাদের কৃত্রিম প্রজনন একটা নীতিমালা আছে, সেই নীতিমালাটা হচ্ছে যে আমাদের লোকাল ব্রিডকে আমরা আপগ্রেড করব, উৎপাদন বাড়াবো, এটা একটা লাইন। আরেকটি লাইন হচ্ছে আমাদের লোকাল ব্রিডটাকেও সংরক্ষণ করব, এটা একটা লাইন। আমাদের লোকাল ধরেন 5টা ব্রিড এখন আমরা সিলেক্ট রাখছি। একটা হচ্ছে রেড চিটাগাং, চট্টগ্রাম রিজিয়নের লাল গরু থাকে। মুন্সিগঞ্জের মীর কাদিম, সাদা রঙের গরু, এটা খুবই জনপ্রিয় একটি গরু। আর একটি হচ্ছে আপনার North Bengal grey, North Bengal রিজিয়নে পাওয়া যায়। পাবনার রিজিয়নে একটা পাবনা জাত আছে। আর একটা হচ্ছে আপনার নেত্রকোনা হিল ব্ল্যাক, কালো রঙের একটা গরু। এই 5টা রিজিয়নে 5টা আমাদের সিলেকশনে আছে নেটিভ ব্রিড, যদি অন্যান্য দেশে অনেক আছে। এই নেটিভ ব্রিড সংরক্ষণ করা আমাদের একটা পলিসি। আরেকটি হচ্ছে যে আমাদের ক্রস ব্রিড তৈরি করে মানুষের দুধ এবং মাংস সরবরাহ নিশ্চিত করা। সেই জায়গায় আমরা হলস্টেন ফ্রিজিয়ান দিয়ে আমরা ক্রস করাচ্ছি। আর শাহিওয়াল আমাদের দেশে আছে আগে থেকেই, শাহিওয়াল আমাদের লোকালের মতোই, শাহিওয়ালকে শাহিওয়াল দিয়ে আমরা ক্রস করাচ্ছি।
এখানে একটা কথা বলা আছে যে খামারে যদি নিতান্তই দরিদ্র হয় সেক্ষেত্রে আমরা লোকালকে লোকাল দিয়ে ক্রস করাবো, এবং এই ট্রেনিংটা আমরা কর্মীদেরকে দিয়ে থাকি, আমাদের সরকারি কর্মীদেরও দিই, বেসরকারি যে কর্মীটা আছে তাদেরকেও দিই। এবং কৃত্রিম প্রজননের যে নতুন নতুন টেকনোলজি, সেই টেকনোলজি সম্পর্কে সমস্ত কিছু সম্পর্কে তাদের সমস্ত কর্মীদের ট্রেনিং দেওয়া হয়। 4 মাস হচ্ছে থিওরি এবং 2 মাস হচ্ছে প্র্যাকটিক্যাল। বেসরকারি কোম্পানিগুলি যারা ট্রেনিং করেনি তাদেরকে আমরা রিফ্রেশার প্রশিক্ষণ করছি এবং এটা চলমান প্রক্রিয়া চলতেছে। এটা হচ্ছে আমাদের অফিসিয়াল একটা বিষয়। মাঠ পর্যায়ে উপজেলা লেভেলে, জেলা লেভেলে আমাদের খামারিদের প্রশিক্ষণ আছে, বিভিন্ন প্রকল্প থেকে হয়, রেভিনিউ থেকে হয়, এবং এটা চলমান প্রক্রিয়া, প্রতি বছরই এই ট্রেনিংগুলো হয়। এবং আমাদের যারা মাঠ পর্যায়ে যে সমস্ত তরুণ খামার যারা আগ্রহী তারা এই প্রশিক্ষণে অংশগ্রহণ করে, এবং যারা খামার করছেন তারাও এই প্রশিক্ষণে অংশগ্রহণ করে তাদের নলেজ ইনক্রিজ করছেন, যার কারণে কিন্তু দিন দিন খামারের সংখ্যা বাড়ছে, মানুষ এদিকে আসছে, নতুন নতুন উদ্যোক্তা তৈরি হচ্ছে।
আপনাদের সরকারি কর্মীর বাইরেও আরও কর্মী রয়েছে প্রাইভেটভাবে। তো এই যে সরকারের সঙ্গে যে একটা প্রাইভেট গ্রুপগুলোর যে পার্টনারশিপ, এটা আসলে আপনারা কিভাবে মেনটেন করেন বা কোন কোন বড় কোনো গ্রুপ আপনাদের সঙ্গে ইনভলভ কিনা, আপনারা কোলাবোরেট করছেন কিনা?
যখন 87 সালে প্রথম এই ফ্রোজেন সিমেনের কার্যক্রম শুরু হয় এবং 90 দশকে যখন ব্যাপক জনপ্রিয়তা পায়, 2008 সালে এসে ব্রাক প্রথম আমাদের সাথে যুক্ত হয় পার্টনার এমওইউ হিসেবে, যে সরকারের যে সমস্ত এরিয়াতে লোক নাই ওই সমস্ত এরিয়াতে তারা কাজ করবে, এবং কৃত্রিম প্রজননের জনপ্রিয়তা আস্তে আস্তে তখন বাড়তে থাকে। এর পরবর্তী সময় 2015 সালে এসে আমেরিকান ডেইরি লিমিটেড প্রথম আমাদের সাথে রেজিস্ট্রেশন করে এবং কার্যক্রম শুরু করে। এরপরে আমাদের সাথে এখন বর্তমানে প্রায় 10টি কোম্পানি কাজ করছে, বেসরকারি কোম্পানি। তাদের নিজস্ব কর্মী আছে, ইউনিয়ন পর্যায়ে আছে, তাদেরকে ওই যে সরকারি নিয়মেই 4 মাস থিওরি এবং 2 মাস প্র্যাকটিক্যাল করতে হয়, ক্লাস করে আমাদের সরকারি নিয়মে সব কিছু করতে হয়। তো সেখানে কিছু কিছু অ্যানোমেলিস তো চ্যালেঞ্জ আছেই, সরকারি লোকজন যেভাবে কাজ করে নিয়ন্ত্রণের মধ্যে থাকে, বেসরকারি লোকজন কিছু কিছু হয়তো একটু সমস্যা হয়, সেগুলো আমরা যাতে একই লাইনে একই আমব্রেলার নিচে কাজ করতে পারি এই জন্য আমরা রিফ্রেশার প্রশিক্ষণ করছি। তাদেরকে আমরা আমাদের সরকারের একটা আইডি দিচ্ছি এবং উপজেলা লাইভস্টক অফিসার এবং উপপরিচালক কৃত্রিম প্রজনন, জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা যারা আছেন তাদেরকে নির্দেশনা দেওয়া আছে যে এগুলো মনিটরিং করা এবং তারা যেন এই নীতিমালার বাইরে কাজ না করতে পারে সে ব্যাপারে দেখা, এবং এই কার্যক্রমগুলো আমাদের চলছে এবং এটা চলমান প্রক্রিয়া, মনিটরিং প্রক্রিয়াটা।
তো গবাদি পশু ছাড়াও কি কৃত্রিম প্রজনন অন্যান্য যে প্রাণীগুলো আছে, একই সঙ্গে আমরা যদি বলি যে আমাদের মুরগি, হাঁস এদের ক্ষেত্রে বা অন্যান্য এই গৃহপালিত প্রাণী বাদেও আরও যেসব প্রাণী রয়েছে সেগুলোর সঙ্গে কি আপনাদের কোনো কানেকশন আছে কিনা?
আমাদের ছাগলের কৃত্রিম প্রজনন করার জন্য আমাদের প্রকল্প নেওয়া হচ্ছে। আমাদের Bangladesh এ পাশে যেহেতু ইন্ডিয়া থেকে অনেক ধরনের, যেমন যমুনাপাড়ি আসে, তারপর তুতাপুরি ছাগল আসতেছে, এগুলা অনেকে শখের বসে নিয়ে আসে, নিয়ে আসার পরে আমাদের লোকালের সাথে ক্রস হচ্ছে, যার কারণে মাঠ পর্যায় থেকে আমরা দেখা যাচ্ছে যে আমরা এই জিআই পণ্যটাকে লস করছি। সবচেয়ে বড় কথা হচ্ছে কৃত্রিম প্রজনন কেন করি আমরা, যে পুরুষের হাই মেরিট বুলের সমস্যা, হাই মেরিট বাকের সমস্যা, যার কারণে এখান থেকে সিমেন্ট কালেক্ট করে সংরক্ষণ করে আমরা এই প্রজননগুলো করি। পোলট্রির ক্ষেত্রে টার্কিতে কৃত্রিম প্রজনন হয়, টার্কিতে আমাদের সম্ভব। তাছাড়া মহিষ এখন আমরা চালু করতেছি নতুনভাবে, মহিষ ব্যাপক জনপ্রিয় হয়ে উঠতেছে। বিশেষ মুর্রা মহিষ দিয়ে আমরা ইন্ডিয়া থেকে আমরা নিয়ে এসেছি। মহিষ আমাদের সাভারে আছে, টাঙ্গাইলে আছে এবং বাগেরহাটে মহিষ খামার আছে। সাভার আমাদের ল্যাব আছে, এখান থেকে আমরা করতেছি, সিমেন্ট প্রসেস করে সারা Bangladesh সরবরাহ করছি।
তো যেসব প্রাণী Bangladesh এ এখন যেটা বললেন যে ব্ল্যাক বেঙ্গল ছাগল যেমন জিআই পণ্য, তো এটাকে আপনারা রক্ষা করার ট্রাই করছেন। এছাড়া অন্যান্য যে প্রাণীগুলো আমরা অনেক ক্ষেত্রে শুনতে পাই যে বিলুপ্ত প্রায় হচ্ছে, বা এগুলোকে আপনারা দেখভাল করেন কিনা, বা নাকি শুধু আপনাদের ফোকাসটা মূলত গবাদি পশু কেন্দ্রিকই?
না, আমাদের ডিপার্টমেন্টটা তো হচ্ছে লাইভস্টক ডিপার্টমেন্ট। লাইভস্টকের মধ্যে যে সমস্ত প্রজাতিগুলি অন্তর্ভুক্ত, গৃহপালিত, সেগুলোকে ডেভেলপ করাই হচ্ছে আমাদের। বন্যপ্রাণী সংরক্ষণ আমাদের ন্যাশনাল জুতে আমরা করি, সেখানে আমাদের প্রজনন হয়, সেখানে কিভাবে এটাকে ডেভেলপ করা যায় এটা আমাদের ন্যাশনাল জুর যারা আছে তারা এটা নিয়ে গবেষণা কার্যক্রম পরিচালিত করছে। আর আমরা শুধুমাত্র লাইভস্টক স্পিসিসের মধ্যে যে অন্তর্ভুক্ত যে প্রজাতিগুলি সেগুলো নিয়ে আমরা আমাদের কার্যক্রমগুলো পরিচালিত করছি।
Bangladesh এ তো আসলে ছাগলের একটা ভালো পরিমাণ চাহিদা আছে, তো এটা আসলে আরো আগে শুরু করা হয়নি কেন?
যখন একটা জিনিস প্রয়োজনীয়তা দেখা দেয় তখনই সেটা কার্যক্রম শুরু করা হয়। যেমন আপনার গবাদি পশুর কৃত্রিম প্রজননটাও ডিমান্ড অনুযায়ী করা হয়েছে এবং মানুষের চাহিদা অনুযায়ী করা হয়েছে। একইভাবে এখন যখন আমরা দেখছি, আগে তো ব্ল্যাক বেঙ্গল ছাগলের পাঠা গ্রামের বিভিন্ন জায়গায় ছিল, পর্যাপ্ত পরিমাণে ছিল, যার কারণে তার প্রয়োজনীয়তা দেখা দেয়নি। কিন্তু এখন তো এটা হারিয়ে যাচ্ছে, মানুষ পাঠা পালনের প্রতি অনাগ্রহ দেখা দিচ্ছে, পাঠা পালনকে সমাজের একটি নিচু কার্যক্রম হিসেবে দেখে মানুষ, যার কারণে সবাই পাঠা পালতে চায় না। তো যার কারণে এই পেশাটা মানুষ সহজভাবে নিচ্ছে না বিধায় পাঠার অপ্রতুলতার কারণে প্রজননের সমস্যা হচ্ছে মাঠ পর্যায়ে। এই জন্য আমরা এখন চিন্তা করছি, প্রাণী সম্পদ অধিদপ্তর, মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয় চিন্তা করছে যে আমরা যদি একটি স্টকে এরকম রাখি এবং সেখান থেকে যদি আমরা সিমেন্ট কালেক্ট করে প্রসেস করে আমরা মাঠ পর্যায়ে দিতে পারি, তাহলে একই কর্মী দ্বারাও আমরা মহিষটাও করাইতে পারবো, একই কর্মী দ্বারা আমরা ব্ল্যাক বেঙ্গল ছাগলেরও আমরা কৃত্রিম প্রজনন করাতে পারবো। তাহলে আমাদের বাড়তি কোনো জনবলের প্রয়োজন হবে না, তবে আমরা তিনটা ব্রিডকে আমরা ডেভেলপ করতে পারবো।
Bangladesh এ এখন যে পরিমাণ চাহিদা রয়েছে, আপনি যেটা বললেন যে সিমেনের ফ্রোজেন সিমেনের যে চাহিদাকে সম্পূর্ণ আপনারা ফিল আপ করতে পারছেন?
সরকারিভাবে প্রতি বছর 44 লক্ষ ডোজ তৈরি করি এবং আমাদের টার্গেট 40 লক্ষ ডোজ আমরা আমাদের যে সেট আপ আছে সেটাতে আমরা করতে পারি। বেসরকারি বিভিন্ন যে বললাম 9টি 10টি কোম্পানি আছে, তারা প্রায় 80 থেকে 90 লক্ষ কৃত্রিম প্রজনন কার্যক্রম পরিচালিত করে মাঠ পর্যায়ে। দুইটা মিলে প্রায় 1,20,000 25,000 এরকম হচ্ছে। টোটালটা আমরা 70 বা 75%-এর মতো আমরা এখন কৃত্রিম প্রজননের আওতায় নিয়ে আসতে পেরেছি। এখনও আমাদের 25% বাকি আছে।
এটা আপনি কি মনে করেন যে অ্যাচিভ করতে কতদিন লাগতে পারে?
আমরা চাচ্ছি যে 2026 বা 27-এর মধ্যে বা সর্বোচ্চ 2030-এর মধ্যে আমাদের টোটাল এআই কভারেজ হয়ে চলে আসবে।
এখনো গ্রামীণ প্রত্যন্ত অঞ্চলে যারা আছে তারা কি আসলে মোটামুটি সবাই এই প্রক্রিয়াটাতে ইউজ টু হয়ে উঠেছে, নাকি এখন আপনারা এই চ্যালেঞ্জগুলো ফেস করেন যে কৃত্রিম প্রজননের ক্ষেত্রে অনেকে আসলে একটু অনাগ্রহী আছে বা চাচ্ছে না?
আমরা তো 90% কাজ করি হচ্ছে প্রান্তিক খামারিদেরকে নিয়ে। প্রাণী সম্পদ অধিদপ্তর কাজই হচ্ছে প্রান্তিক খামারিদেরকে কীভাবে আপগ্রেড করা যায়। ইন্ডাস্ট্রিয়াল খামারি যারা আছেন তাদের তো নিজস্ব সেট আপ আছে, তারা নিজস্ব সেট আপে কাজ করে। তো আমরা যেহেতু গ্রামীণ পর্যায়ে কাজ করি, যাদের 3টা গরু আছে, 5টা গরু আছে, 10টা এরকম আর কি, তো সেক্ষেত্রে তারা আগ্রহী এবং তাদের সাথে আমাদের কার্যক্রম এবং আমাদের যে রিপোর্টের কথা শুনলেন, এগুলা এই প্রান্তিক খামারিদের সাথে কাজ করার পরে রিপোর্ট। এটা বোধ জিও এবং এনজিও সবাই মিলেই ওই জায়গাতেই কাজটা করে, রুট লেভেলে কাজটাই করে, তাদেরকে আপগ্রেড করে আমাদের মূল কাজ।
আপনার যে দপ্তর, এই দপ্তরে কৃত্রিম প্রজনন দপ্তরে আসলে ভবিষ্যৎ পরিকল্পনাগুলো কি? আপনারা কি কি প্রজেক্ট সামনে করতে যাচ্ছেন আগামী 5 বছর বা 10 বছর পরে আসলে আপনারা কি কি বাস্তবায়ন করবেন, আপনাদের প্ল্যানগুলো কি?
আমাদের যে এখন যে জিন নিয়ে কাজ করছি, যে বুল নিয়ে কাজ করছি, হলস্টেন ফ্রিজিয়ান, এটা তো হচ্ছে একটা শীত প্রধান দেশের জিন। তো আমরা 50% ক্রসকে আমাদের দেশে রাখার জন্য সবাই বিশেষজ্ঞ যারা আছেন তারা সাজেস্ট করছেন, কিন্তু দিন দিন টেম্পারেচার বাড়ছে। আজকে প্রায় 40 ডিগ্রি সেন্টিগ্রেডের উপরে তাপমাত্রা উঠে যায়। এই উচ্চ তাপমাত্রায় আমাদের এই ক্রস ব্রিড সাস্টেইন করাটা কঠিন হয়ে যাচ্ছে এবং যখন তাপমাত্রা বেড়ে যায় তখন তার ফিড ইনটেক কমে যায়, খাদ্য গ্রহণ ক্ষমতা কমে যায় এবং প্রোডাকশন ফল করে। এতে দেখা যায় খামারে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এখন এই সাস্টেনেবিলিটি নিয়ে আমাদের ব্যাপক একটা মানে বিরাট চ্যালেঞ্জ, কোশ্চেন দেখা দিচ্ছে, যার কারণে আমরা পাশাপাশি আমাদের যে লোকাল ব্রিডটা আছে এটাকে কিভাবে আপগ্রেড করা যায় এটা নিয়ে আমরা কাজ করছি এবং আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয় নির্দেশনায় এবং মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের সার্বিক তত্ত্বাবধানে আমাদের প্রাণী সম্পদ অধিদপ্তর লোকাল জার্মপ্লাজম সংরক্ষণের জন্য একটি আলাদা প্রকল্প তৈরি করছেন, যেটা আগামী 5 বছর কাজ করবে 5টি রিজিয়নে, যে চট্টগ্রাম, নেত্রকোনা, নর্থ বেঙ্গল, পাবনা এবং মুন্সিগঞ্জ। খামারিদের এখানে সব চিহ্নিত করা হবে, খামারিদেরকে এখানে সহায়তা দেওয়া হবে, এখানে তাদের টেকনোলজিক্যাল সাপোর্ট দেওয়া হবে, যাতে তারা ওই রিজিয়নে ওই ব্রিডগুলো তারা সংরক্ষণ করে। ওখান থেকে আমরা প্রোভেন বুলগুলো কালেক্ট করব, সেখান থেকে আমরা সিমেন্ট সংগ্রহ করে আমরা মাঠ পর্যায়ে দিব। তাহলে আমাদের লোকাল ব্রিডটা এবং বেস্ট টু বেস্ট সিলেকশনের মাধ্যমে আমরা উৎপাদন বৃদ্ধি করার চিন্তা করছি। তো আমরা আমাদের বর্তমান চিন্তা হচ্ছে যে আগামী 5 বছরে যাতে আমরা লোকাল ব্রিডটাকে ডেভেলপ করতে পারি এবং লোকাল ব্রিডের মাধ্যমেই যাতে আমরা এই দেশের মানুষের দুধ এবং মাংস নিশ্চিত করতে পারি।
আপনাদের এটা যেহেতু অনেক পুরোটাই সায়েন্টিফিক এবং টেকনোলজিক্যাল কাজ, তো এই ক্ষেত্রে আসলে ইন্টারন্যাশনাল কোলাবোরেশন আপনারা করেন কিনা? ইন্টারন্যাশনালি বিভিন্ন দেশে যারা বিজ্ঞানী আছেন তাদের সঙ্গে কোঅপারেট করা, বা Bangladesh এও যারা মানে ব্যক্তিগত উদ্যোগে বিভিন্ন ক্ষেত্রে কাজ করছেন তাদের সঙ্গে আপনাদের কোলাবোরেশন হয় কিনা?
Bangladesh এ যারা কাজ করছে তাদের সাথে তো অবশ্যই আছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সাথে আমাদের কোলাবোরেশন আছে, তারপরে যে কোম্পানিগুলি কাজ করছে তারাও তো রিসার্চ করছে, মাঝে মাঝে আমাদের মিটিং হয়, তারপরে আমাদের সেমিনার হয়, সেই সেমিনারে আমাদের রেজাল্ট চলে আসে। ইন্টারন্যাশনালি আমাদের সাথে অনেকের সম্পর্ক আছে, অস্ট্রেলিয়ার সাথে আমাদের সম্পর্ক আছে, আমেরিকার সাথে আমাদের সম্পর্ক আছে। সব মিলে মানে দেশ এবং বিদেশ সবার সাথে, আমাদের পার্শ্ববর্তী দেশগুলোর সাথে আমাদের একটা যোগাযোগ আছে, তাদের সাথে আমাদের কার্যক্রম কীভাবে হয়।
বিশ্ববিদ্যালয় পর্যায়ে শিক্ষার্থী যারা, তারা আসলে যদি ইন্টার্নশিপ করতে চায় সেক্ষেত্রে আপনাদের এখানে সুযোগ আছে কিনা?
হ্যাঁ, আমাদের তো রেগুলার ইন্টার্নশিপ চলতেই আছে, এটা তো আমাদের চলমান প্রক্রিয়া। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের, Bangladesh কৃষি বিশ্ববিদ্যালয়, পটুয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, আর অন্যান্য যে কৃষি যে বিশ্ববিদ্যালয়, আমাদের এই যে চট্টগ্রাম ভেটেরিনারি বিশ্ববিদ্যালয়, সবাই আসে আমাদের এখানে।
আপনি Bangladesh এ যারা মানে গবেষক আছেন বা বিজ্ঞানী যারা আছেন তারা আসলে মানে নতুন জাত তৈরির ব্যাপারে বা কৃত্রিম প্রজননকে আরো মডিফাই করে আরো সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কতটুকু কন্ট্রিবিউশন রাখতে পারে বলে আপনার মনে হচ্ছে?
আসলে যে কোনো জিনিসই পরিকল্পনার উপর নির্ভর করে। আপনার সাকসেসটা নির্ভর করবে হচ্ছে সঠিক প্ল্যানিংয়ের উপর। প্ল্যানিং যদি ঠিক থাকে সাকসেস একদিন আসবেই। তা আমরা আসলে এতদিন যে পথে চলেছি সেটা একটি প্ল্যানিং ছিল যে মানুষের যে এখন ফুডের যে ডিমান্ড, সেই ডিমান্ড দ্রুত ফুলফিল করার জন্য ক্রসব্রিড তৈরি করতে হবে এবং ক্রসব্রিডের মাধ্যমে আমরা মানুষের ডিমান্ড ফুলফিল করছি। এখন ডিমান্ড হচ্ছে যে সাস্টেনেবিলিটির প্রশ্ন, তাহলে যদি সাস্টেইন না করে এই ক্রসব্রিড, তাহলে তো আমাকে তো বেঁচে থাকতে হবে। যার কারণে আমার লোকাল ব্রিডকে আপগ্রেড করার চিন্তা করা হচ্ছে যে লোকাল নিজেদের মধ্যে ক্রস করে কীভাবে ডেভেলপ করা যায়। Bangladesh প্রাণী সম্পদ গবেষণা প্রতিষ্ঠান আছে, আমাদের বিশ্ববিদ্যালয়গুলি আছে, তারা অবশ্যই এটা গবেষণা করছে। আমরা প্রাণী সম্পদ অধিদপ্তর এটা নিয়ে কাজ করছি। সবার সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে যদি পরিকল্পনা, আমাদের যে পরিকল্পনা এখন নিয়েছি এই পথে যদি আমরা হাঁটতে পারি, অবশ্যই সফলতা আসবেই।
অনেক ধন্যবাদ আপনাকে এতক্ষণ আমাদের সময় দেওয়ার জন্য। আমরা অনুষ্ঠান একদমই শেষ পর্যায়ে চলে এসেছি। দর্শক, এতক্ষণ আমরা জানছিলাম কৃত্রিম প্রজনন দপ্তরের কার্যক্রম সম্পর্কে। তারা অনেকদিন ধরে চেষ্টা করে যাচ্ছে Bangladesh এ যাতে দুধ এবং মাংসের যে চাহিদা সেটা যাতে সম্পূর্ণ হয় এবং একই সঙ্গে Bangladesh এর যে জাতগুলো রয়েছে সেই জাতগুলো যাতে আরও উন্নত জাতে পরিণত হয় এবং Bangladesh এর যে চাহিদাগুলো রয়েছে সেই চাহিদাগুলো সম্পন্ন হতে পারে। আপনাদেরকে ধন্যবাদ আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য।